সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার বুধবারে হাট বসে, আজ ছিল বুধবার ৩০ আগস্ট 2023। আর আপনারা দেখছেন শুকনো হাড্ডিসার সামনেই কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেবো আমরা। এক পাশে এ পাশে ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আজকে হাড্ডি সারের বাজারটা কেমন যাচ্ছে বলেন তো?
একটু ইয়ে ভাই, ষোলো ইয়ে ডেমে না, হ্যাঁ ডেমের মধ্যে।
একটু ড্যামের মধ্যেই মনে হচ্ছে। আজকে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
তিনটা নিছি ভাই, বিক্রি করে নি না, হয়নি।
বিক্রি হয় নাই? তাহলে মোটামুটি কোনটা, এই তিনটা?
এই তিনটা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা চা দাম হচ্ছে ভাই 45, দাম করছে 41,
41। লাস্ট কত হলে দেওয়া যাবে?
42 43 হলে দেওয়া যাবে।
42-43 হলে এটা দেওয়া যাবে। আর এটা এটা
এটা চা দাম হচ্ছে 46, 42 পর্যন্ত দেওয়া যাবে।
এটা 42 পর্যন্ত হলে দেওয়া যাবে,
হ্যাঁ,
42 পর্যন্ত। আর এটা
এটার দাম হচ্ছে 40, 38 পর্যন্ত দেওয়া যাবে। এটা
এটা 38 পর্যন্ত দেওয়া যাবে, লাস্ট 38। তাহলে মোটামুটি আজকে বাজারটা একটু ডাউনের দিকে আছে।
ডাউন আর ডাউন
আচ্ছা, তাহলে একটু কেনা বেচাটা কমছে।
কমেছে, আমদানি বেশি, কাস্টমার কম,
আপনার কাস্টমার কম। আপনার তো অল টাইম হাড্ডি সার থাকে।
সব সময় থাকা ভাই।
মোবাইল নাম্বার আছে আপনার?
আছে আছে।
কেউ যদি যোগাযোগ করতে চায় একটু দেন তো।
আচ্ছা, 0179 48 11 45 3।
0179 48 11 45 3, এ নাম্বার যোগাযোগ করে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে, সব সময় আমার কাছে আছে।
আর যে রেটটা বললেন এই রেটের মধ্যে যদি কেউ হাড্ডি সার নিতে চায় নিতে পারবে।
এই যাবে যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এ পাশে এটা কার?
আমার ভাই
আপনাদের ভাইয়া? এটা কত চাচ্ছিলেন?
44 ভাই, 44।
44। কত হলে দেওয়া যাবে?
40 ভাঙলে আলাপ হইবে না ভাই।
40 ভেঙে আলোচনা হবে না, মানে 40-এ দেওয়া যাবে। বয়স বয়স নতুন জোয়ান, 40 হলে বিক্রি হবে, নতুন জোয়ান বয়স। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? এটা 40-এর নিচে বলতে কত? 500-1000 কম। 40 থেকে 500-1000 কম হলে এটা বিক্রি হবে। আর এই পাশে এটা কি দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, দাম জোড়াটা দাম দিচ্ছি
কত জোড়াটা? কত বলছেন?
77।
75? ও 77। ভাই কত চাইছে? 85। 77 এবং 85। বয়স কয় দাঁত করে ভাই? 8 দাঁত করে।
হবে না?
কে 18 বলবে, কে 18 বলবে?
আরে কোনটা, এটা দাম চলছে?
এটা ভাই 35 ভাঙাতে কত?
কত বলছেন? 35 ভাঙাতে।
35 করে, 35 করে।
কত চাইলেন লাস্ট?
দাম আমার 42 আছে। ও ভাই 37-এ বাড়ি মানে ভাই, 37-এ বাড়ি মানে 35 ভাঙাবো, ওটা 34 দিব, বলে দে যা বান্ধব যা।
আর 37-এ বাড়ি মারে।
এবার ওটা দেবো 6000 দিব।
6000 বলতে কত?
37।
37। আসলাম। আর আপনি কত চাইছেন?
দাম আমি যাচ্ছি 42।
42। আর
চাইছে ভাই 39-এর বাড়ি মারে
39-এ বাড়ি মারে। 37 এবং 39। বয়স বয়স
করবে নোয়া জোয়ান।
9 জোয়ান।
এটা ভাই আমি 37.5 কইছি, উনি আমার কাছে 39.5 চাইছে।
হ্যাঁ, ও 39.5।
হ্যাঁ, আর পারি আমাকে টার্গেট দিছে 38-এ।
38-এ টার্গেট দিছে। 39.5 আর 37.5।
এটা
আর এটা দাম দিলেন কত? কত
দাম 45,
কাস্টমারে কত বলে?
কাস্টমার 40, 39।
39। আর আপনি কত বললেন?
আমি 38 কইছি।
38। 38।
তোরটা কত হলে দিব ভাই? ছোট করে দাম
লাস্ট বেচা কেনা দাম কত চাচা?
42 দাম লাস্ট।
কমবেন না আর?
না
হ্যাঁ, 42 তো বেশি। 42। আর এটা কত চাইছে? 43। এটা কত বললেন আলমগীর ভাই?
32 কইছি ভাই।
32। বেচা কেনার দাম কত?
আপনি বাদ কত কোনো আপনি
32 আর 42।
35 ভাঙে দিম, দেবো তো 35 ভাঙে উপরে যা দেবো না কিসের উপর? এই
কত কত?
কত?
হ্যাঁ, 32,500 দেবো।
কত চাইলো? 40। আর আপনি কত চাইলেন বললেন?
এটা কইলাম ভাই 32,500। ছোট করে দাম করতে
কোনটা এটা দাম চলছে এটা? আরে বাবা, এটা দেখা দেখি চলছে। কত বলছেন আপনি? কত বলছেন?
এবার এটা 35.5 চাইছি, আমি 32 কই।
35.5 আর 32। দেখছেন এটা কিন্তু সাইজটা ছোট, 35.5 এবং 32। কয় দাঁত?
এটা ভাই নোয়া জুয়ান, নোয়া জুয়ান।
নয় জোয়ান। কি হয়ে গেছে?
এটা ভাই 1000 জন্য আটি আছে।
কত কত?
উনি 34 আর আমি 33, 34।
33 আর 34। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে দাম দিচ্ছেন, কিনছেন, কি জন্য মূলত?
এটা ভাই সৌদি প্রবাসী এক ভাইয়ের জন্য, উনি আমার অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিছে আর একটা লোক পাঠিয়ে দিছে।
আচ্ছা, গাভী গরু কিনলেন? হ্যাঁ হ্যাঁ
উনার লোক মানে আছে ওই যেখানে গরু বাঁচছে ওইখানে আছে।
হ্যাঁ,
তো ওই কিছু দেশি দেশি গায়ে বাছুর নেবে আর কিছু হাড্ডিসার গাবে।
মেডিসিন।
তো এখন মানে আর 4 বছর নিলে গায়ে লোড হবে। আর হাড্ডিসার 5-6টা
হাড্ডিসার কয়টা কিনলেন? কেমন আজকের বাজার?
আর গাড়ি বাছুর 3টা।
আজকের বাজার কেমন?
বাজার তো ভাই ছোটো মোটো হাটে মাল কিনা যায় ভাই, বড় হাটের তুলনায় ছোটো মোটো হাটে পাড়ি আসে না, দাম খুচরা কম পাওয়া যায়, কমে পাওয়া যায়।
মাল কিনা যাবে? হ্যাঁ, কমে পাওয়া যায়। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চাই।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর দর্শক ভাইয়ের ক্ষেত্রে কথা বলবে, বর্তমানে ভাই হাড্ডিসার গাড়ি বলে দেশি গাড়ি বাছুর দাম বলেন ভাই, দাম অনেক কমেছে ভাই।
হ্যাঁ
ভাই এগুলো আগে দামটা ছিল মনে করেন যে এই 40 আর 40, সেগুলো দামটা ছিল 34, আমি 33 করি।
হ্যাঁ, 34, 33 34, মোটামুটি
মানে গরুপতি ভাই হাড্ডিসার গাড়ি ভাই গরুপতি 3-4 টাকা কমছে ভাই বাজার তুলনায় ভাই কম।
একটু কমছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা দেখছেন যে ছোট হাট তুলনায় কিন্তু হাড্ডি সারের আমদানির সংখ্যাটা কিন্তু মোটামুটি ভালোই আছে। কি ভাই পিটাপিটি করেছেন কেন? জায়গা আছে তারপরে চলে। তো ধন্যবাদ সবাইকে। 44।